সরকারের পতনের পর আপনি দেশে এসে সশরীরে দলের নেতৃত্ব দেবেন।
যখন সেই অধিকার ফিরিয়ে দেওয়া হবে, তারা যখন সিদ্ধান্ত নেবে, অর্থাৎ দেশের মালিক যখন সিদ্ধান্ত নেবে দেশ কারা কিভাবে পরিচালিত করবে, তত দ্রুত দেশে স্থিতিশীলতা ফিরে আসবে। কারণ
দ্রুতই দেশে ফিরে আসব, নির্বাচনেও অংশ নেব, সাক্ষাৎকারে তারেক রহমান। দীর্ঘ প্রায় 2 দশক পর কোনো গণমাধ্যমে মুখোমুখি সাক্ষাৎকার করে এলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি সাক্ষাৎকারে বলেন, দ্রুতই দেশে ফিরে আসব এবং নির্বাচনে অংশ নেব। সাক্ষাৎকারটি নিয়েছেন মীর সাব্বির ও সিনিয়র সাংবাদিক কাদির কল্লোল। সেখানে তারেক রহমান বিস্তারিতভাবে কথা বলেন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, আসন্ন নির্বাচন এবং আওয়ামী লীগের শাসন নিয়ে বিএনপির অবস্থান সম্পর্কে। বাংলাদেশের জনগণ আজ পরিবর্তন চায়। গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করতে হলে আমাদের নির্বাচনের মাধ্যমে ক্ষমতার শান্তিপূর্ণ হস্তান্তর চিহ্নিত করতে হবে। তিনি আরও বলেন, বিএনপি এবার নির্বাচনে অংশ নেবে, তবে সেই নির্বাচন হতে হবে সুষ্ঠু, নিরপেক্ষ ও আন্তর্জাতিকভাবে স্বীকৃতি। দীর্ঘ প্রায় 2 দশক ধরে লন্ডনে অবস্থানরত তারেক রহমান প্রথমবারের মতো সরাসরি রাজনৈতিক দিক নির্দেশনা দিলেন মিডিয়ার মাধ্যমে। তিনি বলেন, দেশে ফিরে এসে তিনি জনগণের পাশে দাঁড়াতে চান। আমি দেশে ফিরব, কারণ এই দেশই আমার জীবন। বাংলাদেশের গণতন্ত্র রক্ষায় বিএনপি জনগণের সঙ্গে আছে এবং থাকবে। এই সাক্ষাৎকারকে বিশ্লেষকরা দেখছেন বিএনপির রাজনৈতিক পুনরুজ্জীবনের বার্তা হিসাবে। আগামী নির্বাচনকে ঘিরে তারেক রহমানের এই ঘোষণা দলীয় নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে। দীর্ঘ নীরবতা ভেঙে তারেক রহমানের এই ঘোষণা বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায় শুরু করতে পারে বলে মনে করছেন অনেকেই। আপনারা দেখছিলেন GBC Bangla, সত্য ও ন্যায়ের পথে। ধন্যবাদ।